সব বিক্রি করে পুষুক, আমাদের কোনো অসুবিধা নেই। আমরা কেন টাকা দিতে যাব?
হ্যাঁ, দরকার হলে তাই করব। তিন্নি আজ থেকে এখানেই থাকবে, এই বাড়িতেই থাকবে। আর আপনাদের ব্যবসার টাকার কোনো প্রয়োজন আমাদের নেই। আমাদের যেটুকু সামর্থ্য আছে সেটা দিয়ে তিন্নি দেখাশোনা করবো আমরা। মাঠান, তুমি হয়তো কষ্ট পেও না, হাঁড়ি আলাদা হচ্ছে ভালোই হচ্ছে। ওনাদের হাঁড়ির ভাতে টাকার দম্ভ লেখা আছে, সেই ভাত এমনিও আমার গলা দিয়ে নামতে চায় না।
ঠিক বলেছিস পুতুল, হাঁড়ি যখন আলাদা হচ্ছে হোক, এমনিতেও এই সংসারে থাকার আমার একটু ইচ্ছে নেই। আমি তোদের সাথেই থাকছি। আমি খালি একটাই রিকোয়েস্ট করবো, তোরা যখন নিজেদের জন্য রান্না করবি আমার জন্য এক মুঠো চাল নিয়ে নিস, আমিও তোদের সাথেই খাবো।
তোমরা চুপ করো, এই আলোচনা বন্ধ করো। আমি তো বলছি এ বাড়ির হাঁড়ি আলাদা করা যাবে না, কিছুতেই যাবে না।
এই তুমি চুপ করো তো, কোন থেকে চিৎকার করে যাচ্ছে। তোমাকে আমি দিদি বলি তাই জন্য সম্মান দিয়ে কথা বলি, কিন্তু তা বলে ভেবো না যে এই সংসারের চাকাটা এখনো তোমার হাতে ঘুরছে। সংসারের চাকাটা আমার হাতে ঘুরছে, আর সেই চাকার তেলটা কে জোগায় জানো? যে টাকাটা জোগায় সেইটা আমার বরের ব্যবসা থেকে আসে। আমি যখন বলেছি যে আজ থেকে ওদের আলাদা খেতে হবে, তাহলে আজ থেকে ওদের আলাদাই খেতে হবে। আমি এখনো তোমার কথা ভেবে ওদেরকে এই বাড়ি থেকে বের করে দিইনি, এটাই অনেক।
আপনি কাকে কি বলছেন? আপনি মাকে চোখ রাঙাচ্ছেন? যোগমায়া রায়চৌধুরীকে চোখ রাঙাচ্ছেন?
একদম নিজের মুখটা বন্ধ রাখো, ভুলে যেও না যে সম্পর্কে আমি তোমার শাশুড়ি হই। অনেক দিন ধরে তোমার ছেলে আর ছেলের বউয়ের বাঁদরামি আমি সহ্য করছি, কিন্তু আর করব না। আমারও সহ্যের সীমা আছে তো। হয় ওরা আমার কথা শুনে এই ভিখিরির বাচ্চাটাকে বাড়ি থেকে বের করে দেবে, আর না হলে এই ব্যবসার থেকে একটা টাকাও ওরা আর পাবে না।